আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Arafat handicraft আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো চলুন শুরু করা যাক। আজকে দেখতে পাচ্ছেন যে ড্রেসগুলো, এগুলো অর্ডার এসেছে তৈরি করার জন্য। আর এরকম আরও কিছু ড্রেস ছিল যেগুলো কিনা আমি তৈরি করে ফেলেছি, আর এগুলো এখন বাকি আছে। তো আজকে এগুলো কাটতে বসেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করে নিই আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে ড্রেসগুলো দেখছেন, এখানে সর্বমোট তিনজনের ড্রেস আছে, একজনের তিনটা, একজনের দুইটা আর একজনের একটা। আর এইগুলো খুবই আর্জেন্ট ছিল, যার জন্য আমি চট জলদি বসে পড়েছি কাটার জন্য। তো তার মধ্যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ড্রেসগুলো। আর এরকম ড্রেস কিন্তু আমি অনেক বানাই, আর এরকম কাজ করা বা কাজ ছাড়া এইভাবে এমব্রয়ডারি অনেক রকমের ড্রেস থাকে, আর সবগুলোই সেলাই করি। তো সুযোগ পাই না ভিডিও করার জন্য, বাট তারপরেও আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আশা করছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনাদের জন্যই কিন্তু মূলত এই ভিডিওগুলো তৈরি করা। আপনারা কি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি ড্রেস রিলেটেড কোনো ভিডিও দেখতে চান বা বিডেড ওয়ার্ক মানে পুঁতির কাজ যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার চেষ্টা করব আপনাদের পছন্দ মতন জিনিসগুলো তৈরি করে দেখানোর জন্য। তো এখান থেকে একটা ড্রেস কাটবো, আর সেটাও আজকে আপনাদের সাথে শর্টকাটে শেয়ার করব। আশা করছি বিষয়টা বুঝতে পারবেন কিভাবে কি করছে। তো এই লাল রঙের ড্রেসটা এটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ওড়না, এটার কোনো কিছু হবে না, জাস্ট সেলাই করা হবে। আর এটা হচ্ছে জামা, আর একটা হচ্ছে পাজামা। তো এটা হচ্ছে কি একটু মাঝখান থেকে সেলাই করা ছিল, মানে সামনের অংশটা, আর পিছনের হাতা এবং পিছনের অংশ একসাথে ছিল। তো আমি সুতাটা ছুটিয়ে নিলাম, নেওয়ার পর এখন কাপড়টাকে ভাঁজ করে নিব। এখন নিচের সাইডে একটা চিকন লেস দেওয়া আছে, এটা আমার খুলে নিতে হবে, কারণ আমি যখন সেলাই করব তখন এই লেসটা বসাবো, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আর যেটা গলার অংশটা, এটাও কিন্তু একদম কাপড়ের সাথে পিটানো কাজ করা, এটা কোনো এক্সট্রা আলগা কাপড়ের উপরে করা না, যার জন্য এটাকে আমাদের ওইভাবেই রাখতে হবে। এখন আমি সামনের কাপড় পিছের কাপড় দুটোটা কিন্তু একসাথে কিন্তু ভাঁজ করে নিয়েছি। নিয়ে কিন্তু এখানে যে বডির মেজারমেন্ট ছিল, বডি ছিল 40, কোমর ছিল 38, আর পেটের মাপ ছিল এরকমই 40 ছিল। এরভাবেই এই মাপেরই ড্রেসটা বানাবো। আর আমাকে কাস্টমার তার কাপড় মানে জামাটা দিয়ে গিয়েছিল, যেটা দিয়ে এটার মাপেই বানাতে বলেছে। আর এই ড্রেসটাও আমি বানিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে যারা মূলত বানায় তারা বেশিরভাগ মানুষই অনেক পুরাতন, আর ওনারা আমার কাছেই আসে। আর যেহেতু অনেক কাজ থাকে, যার জন্য কিন্তু সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না ভিডিওগুলো। তারপরও যখন সুযোগ পাই শেয়ার করি একটু আপনাদের সাথে, যাতে আপনারাও কিছু শিখতে পারেন।
ড্রেস রিলেটেড অনেক ভিডিও আছে, এমনকি আপনারা যদি কোনো ড্রেস তৈরি করতে চান বা কিভাবে ডিজাইন চান এরকম যদি আমাকে কমেন্ট করেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতন ড্রেসগুলো তৈরি করে দেওয়ার জন্য। তো জামার অংশটা কাটার পর আমি কিন্তু হাতাটা কেটে নিব। আর এই হাতাটা যতটুকু ঘের ছিল পুরোটাই দিতে বলেছে, একটু প্লাজো টাইপের হবে, তো এর জন্য কিন্তু আমি ওইরকমভাবেই নিয়ে নিয়েছি। এটা যদি কাপড় বেশি থাকতো তাহলে কিন্তু আর একটু বেশি কাপড় দিয়ে কিন্তু করা যেত, বাট কম ছিল বিধায় যেরকম কাস্টমার চেয়েছে আমি জাস্ট ওই রকমভাবেই তৈরি করছি। আর কিভাবে A to Z salwar kameez, তারপর সেলাই কাজের অন্যান্য ড্রেসগুলো যেভাবে তৈরি করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত, এগুলো যদি আপনারা একদম সুন্দর মতন A to Z শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব আপনাদের পছন্দ মতন ড্রেসগুলো তৈরি করে দেখানোর জন্য। এখন সালোয়ারটাও কিন্তু নিয়ে নিয়েছি। এটা হবে কুচিওয়ালা, মানে কোমরের অংশে কুচি থাকবে, নিচের অংশে চওড়া বর্ডার থাকবে। এখানে কোনো বক্রম বা কোনো কিছু হবে না। আর কোমরে যে এলাস্টিক থাকে এটার মধ্যে ফিতা হবে, এলাস্টিক হবে না। তো এটাও আমি তার বডি মাপ অনুযায়ী কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম আজকের ভিডিওটা। আমি সেরকমভাবে কিভাবে কাটতে হয়, কিভাবে মাপ নিতে হয় ওইরকম কিছুই শেয়ার করি নাই। তো আপনাদের যদি মনে হয় যে আপনাদের এরকম মাপ মেজারমেন্ট A to Z সুন্দর মতন আপনাদের বুঝিয়ে দিলে আপনারা করতে পারবেন, ওরকম যদি আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা জাস্ট এমনিই করা, তো আপনারা যদি চান আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেখান থেকেও কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো কোমরের অংশটার বাড়তি অংশ কিন্তু কেটে নিয়েছি, মানে আমার যতটুকু দরকার ততটুকু করে রেখে বাড়তি বাড়তি অংশগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তো আশা করছি ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে ড্রেসটা শেষ অবধি আমি কমপ্লিট করেছি কিনা। তো এটা জাস্ট আমি কাটিংটাই দেখিয়েছি, সেলাইটা দেখাইনি। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।